মিশন নবোদয় পর্ব 18-তে আজকে আমরা একটা very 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 important বিষয় নিয়ে আলোচনা করব, যেটা পরীক্ষায় কিন্তু আমরা আসতে দেখি। কোন পরীক্ষায়? জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা, অর্থাৎ JNVST-তে আসতে দেখা যায়। তো এখানে তিনটি অঙ্ক আমরা দেখতে পাচ্ছি। প্রথম অঙ্কটি কি আছে আগে দেখা যাক। 1 থেকে 50 পর্যন্ত কতগুলি জোড় সংখ্যা আছে? লক্ষ্য করো বিষয়টা, এই 1 থেকে, 1 থেকে কথাটা যদি থাকে, 1 থেকে কোন পর্যন্ত? এই 50 পর্যন্ত। পরের অঙ্কটা দেখো 51 পর্যন্ত। তাহলে এই যে 1 থেকে 50, 1 থেকে 51, এই অঙ্কটা ভেরি ভেরি ইজি, কিন্তু এই ক্ষেত্রে একটু বুঝে নিতে হবে কি আছে দেখা যাক। তাহলে 1 থেকে 50 পর্যন্ত এরকম যদি থাকে, শুরুটা 1 থেকে এবং শেষটা যদি এরকম জোড় সংখ্যা থাকে, তাহলে এই জোড় সংখ্যাটার অর্ধেক করতে হবে। 50-কে ভাগ করে দেব 2 দিয়ে, কাটলে কত হচ্ছে 25। তাহলে এই 25টি থাকবে, 25টি থাকবে জোড় আর 25টি থাকবে বিজোড়, অর্ধেক অর্ধেক থাকবে। তাহলে এবার যদি প্রশ্ন হতো 1 থেকে 50 পর্যন্ত কতগুলি বিজোড় সংখ্যা আছে, তাহলে তুমি কি বলতে যে 25টি বিজোড় সংখ্যা আছে, আবার বলতে 25টি জোড় সংখ্যা আছে। এইবার সমস্যাটা কোথায় হচ্ছে? পরের অঙ্কটা, দ্বিতীয় অঙ্কটাতে। দ্বিতীয় অঙ্কটাতে বলছে 1 থেকে 51 পর্যন্ত। এক্ষেত্রে শর্ট নিয়ম আছে, আমি তোমাদের শর্ট নিয়মটা শিখিয়ে দিতে পারি, কিন্তু তুমি ভুলে যাবে, তাই বুঝে নিতে হবে। 1 থেকে 51 পর্যন্ত যদি বলা হয়, তাহলে এর শর্ট নিয়মে এখনই যাব না, এখন আমি যাব একটু বুদ্ধি করে 1 থেকে 50 পর্যন্ত কতগুলি জোড় সংখ্যা, কতগুলি বিজোড় সংখ্যা। তাহলে এই 50-কে 2 দিয়ে ভাগ করে দেব, 50-কে 2 দিয়ে ভাগ করে দেব, পাবো কত? 25। তাহলে এখানে 25টি হবে জোড় আর 25টি হবে বিজোড়। এটা তো আমরা শিখলাম একটু আগে। এবার 51 পর্যন্ত বলেছে, এরপরে তো আর একটা সংখ্যা রয়েছে 51। এই 1 থেকে 51 পর্যন্ত যদি জোড় বিজোড় নির্ণয় করতে বলে, আমি প্রথমে করে নেব 1 থেকে 50 পর্যন্ত। 1 থেকে 50 পর্যন্ত 25টি জোড় পেলাম, 25টি বিজোড় পেলাম। আর 51 পর্যন্ত যদি যাই, 51 কোন সংখ্যা? 51 নিজে তো একটা বিজোড় সংখ্যা, তাহলে কি করব? বিজোড় সংখ্যাতে আরো একটা বাড়িয়ে দেব, অর্থাৎ 26টি হবে বিজোড়, 26টি বিজোড় সংখ্যা হবে আর 25টি জোড় সংখ্যা হবে। ঠিক এইভাবে যদি তুমি করো, পরীক্ষায় যে লেভেলের অঙ্ক আসবে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে, আশা করি তুমি পারবে।